একবার রাত্রি মারে বাইক করে দেবো।
বাড়ি কার?
কি রে বান্ধব জিগায় দেশকে?
তুই কার গায়ে হাত?
মাথাটা গরম হইতেছে, কে আবার আমার আইতাছে? তাই বান্দির পুতরা কি রে বলি, তোর জামাই কি করছে? বিয়ে করে লয়ে বসে আরেকটা রে সম্পত্তি আতান্ন।
যদি বেশি তেরিং বিরিং করেন না, এই যে বের করছি না আত্ম পোলা ওর মতো।
টোকাই করে লাই দিলে যা হয়।
টোকাই কারে বস? কি রে কে টোকাই?
তো সাহস তো কম না, তুই আমার থাপ্পড় মারলি তোরা তো।
তোরা কি মোগল মোগল সম্রাটের পুত কইব? হ্যাঁ কি কইব তোরে? সম্রাট জাহাঙ্গীর না থাকলে ভাল লাগে না। নিজের সন্তান আর পালক সন্তান অনেক পার্থক্য। নিজের সন্তানের মধ্যে দিয়ে একটা শান্তি, আবার পালক সন্তান দিয়েও শান্তি হয়, কিন্তু এইটা তো ঝাউলার এক্সের
বেদ্যপ অনেক,
খালি বেদ্যপ না।
অনেক বাসা বস্তু খারাপ করে, পারে না শরীরে হাতও দেয়।
এটা যে আনছি হনতে মনে হয় ভাবে মনে হয় মাছের ব্যবসা করতো, আর মাছ ব্যবসায়ী লোকে তো শয়তান থাকে, ভূত থাকে সবসময়, ভূত পেতনির আসর এটার উপরে।
ভালো কথাগুলো চিত্তা যায়, খারাপ কথাগুলো চিত্তা যায়।
হুম
পড়ালা তো করেই না, খালি টাকা দাও টাকা দাও।
মা মনে হয় ময়লা টোকাই তো, ময়লার লগত এই থাকে, নর্দমার মধ্যে পিচাস থাকে না, পিচাস ভূত আর পেতনি তিনটা মিলায়া তারপর হয়েছে এটা। কি কুমার
তো আমাকে শেষ বয়স একটা অবলম্বন দরকার।
এটা ওই যে কমলা বুনিয়া সাইডে দিয়াম, বেশি উত্তু করলে হাত পা ভাঙ্গা কমলা বুনিয়া বহাই দিয়াম। ওই যে ওই কমলাপুরে ইয়ে কতটি পোলাবান আছে না, ওই যে প্লাস্টিকে পলিথিনে বইরা কি জানি খায়, ডেন্ডি ডেন্ডি বয়া বয়া ভিক্ষা করবো, আর ওই যে লেন্ডি না ভেন্ডি খাইবো। জালা
অত বুঝে রয়েছে যাইবো,
যাই মনে ঘুমের মধ্যে আছে না, আতুরদা বাড়ি দেয়া পায়ের বাড়িটি ভেঙে গেলাম। তাইলে সেটা
এরকম করলে তো যাইবো না আরো আগে। আর আবার আনছি পালতে, কো মায়াও লাগে।
বদমাইশ কি করে জানো, রাস্তার মধ্যে খাড়ায় মতে কিন্তু মুরব্বীরা বিচার দেয়, আপনি কি একটা পোলা আনছেন, আত্মা পোলা, আমি কি হয়েছে? কয় রাস্তার মধ্যে চেন খুলে খাড়ায় মুততে থাকে। ওদিনকে মুততে আছে, আর এক বেটারে গিয়ে ডাকতেছে, খাড়া খাড়া মুতার ডাকে, ওই কাকা এদিকে আইন তো। কি হয়েছে? কয়টা বাজে? কয় তুই হোমতেই ক। বেটারের সামনে ডাক দেয় না, তারপরে কয় জিগায়। এত খারাপের খারাপ।
এই কি হইছে? কি রে বুড়া কান্দুস কে?
কিরে বাবা এমন কথা বসকে
তোরে কি কইব?
কান্দি ঘুমের মধ্যে দেখছি তুই মরে গেছিস, চল্লিশ জায়গায়।
আইতাছে আইতাছে।
হুম
হ্যাঁ বুড়ি টাকা দে বাইরে যাবো।
বুড়ি কস আমি তোর মা লাগি না, মা কইতে পারস না?
উম মা ডাক ময়ডারে, আমি তোমার আপন বলা
আপন পোলা না হলে কি পোলা হওয়া যায় না?
না।
টাকা সে দাও।
তোর এই ছোট্ট কালে আয়না মানুষ করছি, আর এখন তুই বুড়ি বুড়ি করে কথা বস কি লিগা? তোর এত বড়,
ভালোভাবে কইতেছি না।
ভুল করছো।
তোর আদর যত্ন করে এত বড় করছি লিগা।
আরে তুমি ভুল করছো। ছোটকালে মনে আছে একবার ওই যে গুয়ে পয়রা ট্রেনের মধ্যে ঘুম উতলাছে, ওসম তোমার উচিত আসলে কি জানো, নাক মুখ যাতা ধরে ট্রেনের মধ্যে উত্ত করে ফেলাইছ।
এই বান্দির পুতে একবারে
কি
হ্যাঁ, তোর আব্বা লাগে না, তুই কি বান্ধব পুত করস?
এই বুড়ি তো জিজ্ঞেসি দে টাকা দে,
ও দেখছেন
পিয়ের টাকা দিব, জাগা যা,
বাইরে যাবো। বান্দির পুতে ভালোভাবে গায়ে লাগে না একবারে দে হাতেটা দে বেশ মস্কে।
একেবারে জুতা দা বাইরে গাল ফাটাই এলাম।
আমি হাত কি পকেটে রেখে দেবো?
সর সরেন সর দিক যা,
বাপের লাগে এমন, তোর বাপের লাগে এমন বাসা করো।
এই চুপ,
এক টাকাও নাই যা।
টাকা দে।
হ্যাঁ
বুঝলাম না,
এক টাকা বুঝস নাই,
বাইরে যাবো।
যা তোর আটকে রাখছে কি বাইরে জানার পায়খানায় যা।
আর চোখ মুখ দেখছেন, আমার মনে হয় গরমে কিছু খাইছে।
হ্যাঁ ওই যে ই খায় জুতার সল, জুতার সলিউশন আছে না, ওটি খায় পাউরুটি দিয়া।
তুই খাবি?
তা থাক করে দেবো অসভ্য কোনানকার।
যা
বাপ মা লাগে এমন বাসা কথা কি লিগা?
কে আমার বাপ মা? তুই কি আমার জন্ম দিছস?
দেখছো কেমনে কথা কয়?
লাত্তি দা তোরা দুটা,
হুম, কয় কে বুঝায়?
এক টাকা দেবো না জাতি,
টাকা দিতে কইছি একবারে মেরে দামু।
যা যা টাকা নাই।
না কোনো টাকা না।
দে এটি বেশ গলা কি এরা হাতে চুরি দে। টাকা দে।
জুতা দা দাও না, জুতা লিও, জুতা দাও যা বাইরে কোনো টাকা টোকা নাই, যা টাকা বহুত নিছস।
যা বেড়া, কোনো টাকা নেই যা।
অয় নিয়ে বেচে খেলাম।
মা
আর তুই এত বেশ
উঠলে গলা মহানে এক করে যা,
কোনো টাকা দেবো না যা।
যাস না কে যা
তুই যদি তাকে পোলা পাই না তাহলে তোর
বেশি লাগবো না।
যা।
এ বলি চুপ,
কোনো টাকা নেই যা যা।
এই হন, আচ্ছা আচ্ছা হন, ওই যে দরজার সামনে একটা বস্তা আছে, খালি বস্তা, ওইটা লইয়া কান্দে লইয়া গিয়া গিয়া ভাঙ্গারি টোকা যা যা।
বেশি লাগবো না, দুই হাজার টাকা লাগবো। যা তুই টোকাই আমার লাগে বেচে যাবি যা।
হ্যাঁ বান্দির ভূত, আমার কি টাকা পয়সা অভাব নেই?
বান্দির পুত করবি না, একবার একবার মেরে বান্দির পুত করলে এটা আমার ডায়লগ আমি দিমু খালি।
কি করবো তোরে? তোরে কি মোগল মোগল সম্রাটের পুত কইব? হ্যাঁ কি করবো তোরে? সম্রাট জাহাঙ্গীর বাইরা
তুই আজকে বাইরে যা তোদের নামাজ রাখিস।
কান্দু
তুই মারছিস তো তুই ঘরে যাবো না, তুই ঘুমাইস চাইতে অনেক খেলামু।
যা তোর তুই ইচ্ছা খাবি।
তুই মানুষকে বলি, তুই মানুষকে টাকা দিবা? দাও না।
বান্দির
দেখছেন
বেশি জোরে লাগছে।
গালটা ভালো হয়েছে।
আরে বগলা হয়ে গেছে, আমরা ছিদ্র হয়ে গেছে গা,
কালে এমন আদর যত্ন করে বড় করলাম, কারে না খাওয়া খাওয়াইলাম।
দাঁত দুধ লড়ে না তো আবার।
বল,
মস্কা শুরু করছে।
তুমি তো বেশি আদর করছো, কোলে কাকে রাখছো সারা জীবন দেখছি ছোটোর থেকে ওরে খালি কোলে কাকে রাখছো। যদি কইছি একটু বহায় দাও, না পড়ে যাবো ব্যথা পাইবো। এত আদর ভালোবাসা দিয়ে মানুষ করলা লাভ কি? পিঠের চামড়া শোনো, পেটের চামড়া কোনোদিন পিঠে আসে না, আর পিঠের চামড়া টানলে পেটে আসে না, বুঝছো? আবার এমন অনেক সৎ পোলাপান আছে যেগুলি সৎ বলাই যায় না, আপনের চাইতে বেশি মায়া মহব্বত থাকে বাপ মার লিগা, কিন্তু এটা হয়েছে কি রক্তই দূষিত, বুঝছো? এটা যৌথ বাহিনী, যৌথ বাহিনী বুঝো মানে এটা মনে হয় ওর মার মনে পাঁচ জীবন ভালো কোনো আর মার এগিয়ে জিগে এবার বাপ কয়টা কইতে পারবো না।
একটু জিগাইবো
দাও শোনো, তুমি যদি অনুমতি দাও আমি একটা বিয়া করি। তোমার তো পোলাবান হয় না, তোমার টাঙ্কি তো সারা জীবনের লেগে বন্ধ হয়ে গেছে। এই চাবি যে কই হারাইছে যে পাওয়া যায় না।
না, আমারটা কি বন্ধ, সামনেটা কি খোলা আছে? যদি আমারটা বন্ধ হয়ে যায়,
আমার আমারটা জীবনও বন্ধ হইব না। আরে বাবা রে বাবা, চলছে গাড়ি যাত্রা বাড়ি।
হেই হেই বুঝে দেবেন নাকি আপনার সন্তান
আরে তুমি খালি একবার অনুমতি দাও না, বিয়া করে যেদিন লিও আমু চার দিন পরে দেখবা ছয়জন পোলাবান দুয়ারে খেলতেছে।
আবার আমার মেয়েকে খেদায় দিবেন আবার।
করতে তোমার খেতাম আমাকে পোলাবান পালবো কেটা? ওই বউয়ের তো কোনো কাম কাজ করাবো না, ওইটা খালি আইবো খালি বাচ্চা পয়দা করতে, বুঝো নাই?
ওই বড়টা শুকিয়ে সাজা রাখবেন আর সব কাম বান্দিগিরি আমি করুন
বান্দিগিরি করবা গে, ওইটি তোমারও পোলাবান ওরও পোলাবান, দুজনে মিলামিশা থাকবা।
তো হারা দিন হারালে হুয়া থাকবেন আর আমি ঘরের সব কাম কাজ করবো।
সারাদিন কি শুয়ে থাকুম, মাথা খারাপ, শরীর দুর্বল হয়ে যাবো না?
আপনার কথাই তো বোঝা যাইতেছে।
আর বলদ নাকি তুমি, প্রথম দুই তিনটা পোলাবান হইয়া তারপরে রেস্ট দিয়ে দেবো ওরে। যাও আহ এমন তেরো হয়ে চাই তুমি তুমি কও যে বিয়াটা করুম নি।
যাও তোমার যাও, তুমি যাও। তোমার যদি কুরকুরানি হয় তুমি বিয়ে করবা না, সমস্যা কি করো?
আরে কুরকুরানি না তো এটা,
তোমার শেষ বয়সে লাডি দরকার, তোমার একটা বউ দরকার, তা করো, সমস্যা কি?
আরে কথাটা তোমারে বুঝাইতে পারতাছি না আমি।
ওইসব বুঝালাম না, বহুত বুঝছি।
একটা একটা পোলাবান ঘরে না থাকলে ওই পোলাবানের উপর একটা জোর থাকবো কি লেগে আমার জন্মের, বুঝো না? এটা তো আমার জন্মের না।
তোমার জন্ম তোমার জিগাইবো, সেই বউর জিগাইবো, আমার জিগাইবো, আমার তো জিগাইবো না।
না তোমারে যদি একটু তোমার লোক উল্টা পাল্টা করে বসিদা তালাক দা বাড়ির থেকে দেয় তুমি।
সে সময় এটা করবা না, সে সময় বউরের আদর যত্ন করে পোলাফানের আদর আমারই লাস্টে ঘরতে বের করে দিবা।
আর পাগল
ভিক্ষার থালালে আমারই আদর লাগবে রাস্তায় রাস্তায়।
পাগল হয়েছো তুমি, তুমি এলে আমার দিল্লি কা লাড্ডু।
তোরা দিল্লি কার লাড্ডু থাকবো না, তখন দিল্লি গেলে টিল্লি কার লাড্ডু হয়ে যাবো গা।
দেখো না তোমার যে মাঝে মাঝে মোবাইলে ছবিটা দেখে মাইনে পিয়ার কিয়া। আহ
মেনে তখন মাইনি হয়ে যাবো, তখন মেনে থাকবো না।
আর সব থাকবো। আহ তাহলে কথাটা কইলাম না, বিয়া করো
হ করেন, একটা না দশটা করেন, সমস্যা নাই।
না, দশটা করলে আবার কুলাইতে পারবো না, বুঝো না, মারামারি কাটাকাটি লেগে দেবো। একটাই করুম একটার মতো।
তা আপনার কি পছন্দ আছে?
আরে কয় কি, আমি একটা মাইয়ের পছন্দ করছি বুঝছো, দিন তারিখ ঠিক করতে পারতাছি খালি তোমার ডরে।
হ্যাঁ,
আমি তুমি অনুমতিটা দিলেই না তুমি করো।
আমি কি বাঘ না পারলো আমার ডর হবে? হ্যাঁ আচ্ছা করেন, সমস্যা নাই।
আমার লক্ষ্মী।
এই সম্পত্তি বেসমু।
মাথা গরম হয় না?
গেট খুলতে এত সময় লাগে, কই থাকস? চাপ।
এই খারান তুই বসে কে
তুই মানে আমি কিন্তু তোর বড়। চাপ।
জান দা। এ আমার বাপের সম্পত্তি হাতে দিয়েছিস না?
তোর বাপ, তোর বাপের আগে আমার বড় ভাই।
এই না যা তো,
বেয়াদবি করতেছ সর।
কে বাদবে তো যা।
এটা তোর বাসা?
হ সম্পত্তি সব আমার।
কই থেকে উইরা জুড়ে ভাই সর সম্পত্তি। চাপ।
যা যাই দিম না দিকে।
বেশি করতেছ, টোকাই করে লাই দিলে যাওয়া হয়।
টোকাই কারে বস কি রে? কে টোকাই?
তোর সাহস তো কম না, তুই আমার থাপ্পড় মারলি? তোরা তো
আবার একবারে কিনে লক্ষ্য এলাম।
ভাইয়া তুই চপ।
চুপ! তো বাইরে ডরাই। হুম কয়দিন পর পর একবার সম্পত্তি দিল না ভাগ্য হয় কা হো, এটা সব আমার।
একটুখানি পোলা নখ টিপ দিলে অন্তরে দুধ বেরোবো, আমার মই মই তর্ক করতেছে, আমার গায়ে হাত তুলে। তোরা এত বড় সাহস দিয়েছে কে?
চুপ!
আঙ্গুল না ভাঙ্গা দিন মশলা। বস্তির পোলা পাইন বস্তিতেই থাকা উচিত।
বেশি কথা কই চোপা ভেঙে গেলাম একবারে। কইনা দেখে তো রে
এই বেদব, তুই কিন্তু তোর সীমা লঙ্ঘন করতেছিস।
চুপ!
এগুলা কি মরছে? ভাইয়া ভাবি, আমি তোর বাসায় আসছি,
বাইরা তুই বাইরা। হ্যাঁ এই বাইরেই তো আমার,
যেদিন তোর লিখিত হইব ওদিন আমু।
আমার লেখা হয়ে গেছে, আপনি বাইরান।
ছাড়তে বলছি, এটা আমার ভাইয়ের বাড়ি, আমার ভাই যতদিন জীবিত, তোর ভাই বাপের আগে আমার ভাই, এটা মনে রাখবি।
এটা আমার বাপের বাড়ি। উম তুমি বাইরে হইন দা।
বেয়াদব। ভাইয়া ভাইয়া।
কি রে কই যা খালি আও কাছকে বুঝারও গারাম। মাথাটা গরম হইতেছে, কে আবার আমার আইতাছে? তাই বান্দির পুতরা। এই খালান কই দেখেন? এমএ তাকান কে? এই মহিলা, এই গায়ে দেন কে?
চুপ, কোনো সাউন্ড হবে না।
কি চুপ? এই বাইরে আমার একবার রাত্রি মেরে বাইক করে দেবো।
বাড়ি কার?
কি রে বান্দির জি গায়ে দেস কে?
তুই কার গায়ে হাত তুলো?
তুই কে?
তুই কার গায়ে হাত তুলো?
তুই আমার বাসায় আমার গায়ে দেস?
এটা তোর বাসা?
কার বাসা তোর?
কি গো সোনা, এটা ওর বাসা?
সোনা মানে এই বুড়া কেটা?
চশমাটা খুলো, চিনতে পারতেছে না।
এটা আমার আত্মা বলা, আত্মা বলা বুঝো?
কি রে বান্দির তুই বিয়ে করছিস?
বাপরে, কেউ বান্দির পুত কয়? হুম, বিয়াদব।
বাড়াবাড়ি হইতেছে একবারে।
এই তুই কার সামনে আঙ্গুল নাচায় কথা বলস?
এই যা বাইরা, বাড়িতে বাইরা, দূরে বাইরে কথা ক।
কি বেরোবে? আমি বেরোবো না, এখন বেরোবি তুই।
তুই বাইরা বেরা বেরা। এই বান্দির পুত বেরা।
কি তো হইচই কে বাসায়?
কি রে বলি তোর জামাই কি করছে? বিয়ে করে লয়ে বসছে আরেকটা রে। সম্পত্তি আতানো চিন্তা তোমার না?
সম্পত্তি সম্পত্তি আতানোর চিন্তা,
এবার বাড়াবাড়ি হইতেছে একবারে।
হাত ভাঙ্গে একদম।
সত্যি সত্যি বিয়ে করে লইছো?
বড় বড়
এই সব বাইরা বাসে যা। এই বলে দিলে বাইরা।
এত কথা কস কি লিগা?
যাও দুইজনে মিলা দাও না এটা।
হ্যাঁ বেয়াদব,
তো সিনেমা দেখ মানে ভাই ভাইয়া,
তোর সিনেমা কে দেখবো? তুই বেড়া করতাম ফাজিল।
তুই আমাকে গায়ে তুলতেছ একবার মাইরা দাম মানে
কি করবি?
এই যে এ আর পরিচয়টা দিই তোরে আমি।
মাইরা দাম ডাইরেক্ট। আর কি বলছে দিবি, আমরা বস্তিতে উঠতেছি এর মতো লাগতেছে।
অত্র এলাকার যত বান্দর শয়তান তেন্দর আছে না, ওরা সালাম দেয় দেখলে।
পরে সালাম দেয়, আমরা উঠি না।
তোর দাঁত আছে না, দাঁত আছে না, দাঁত একটা থাকবো না, পরে চাবায় চাবায় আরেকজনে দিব, তারপর খাবি।
আমার কি ফুটপাতের মাস্তান বিছস? তোর মতো কেন ফুটপাতের মাস্তান?
এই যে
এই আঙ্গুল নামাবি না
করে ধাক্কা দাস। হুম, কারে ধাক্কা দাস তুই? চিনোস আমারে?
তুই আমার চিনস? অনেকক্ষণ ধরে মারতেছিস কি রে? একবার মেরালাম।
কারে মাইরা লাবি? হ্যাঁ, কারে মাইরা লাবি? বেরো বাসা থেকে, বেরো। গায়ে হাত তুলোস? হ্যাঁ, আসছে পর থেকে শুধু তোর চালাবালা দেখতেছি, কিচ্ছু বলতেছি না। আমার গায়ে হাত তুলোস? চিনোস আমারে? হ্যাঁ, তুই কিভাবে আমার গায়ে হাত তুলোস? আরে
আমার তুই চিনোস? আমার তুই চিনোস?
তোর কি চিনবে রে? হ্যাঁ,
এই বাড়িটা আমার, আমার
এই বাড়ি কার? এই বাড়ি কার গো বলো তো?
এটি আমার নামে লিখে দিস না?
এই যে বাজারে দোকান আছে না তিনটা, এই তিনটা দোকান, এই বাড়ি,
হ্যাঁ ওটা আমার, হ্যাঁ সব আমার, আমি জানি, ঠিক আছে।
পশ্চিম পাড়ার জায়গা, এই যে উত্তর পাড়া যে বস্তি ভাড়া দিছি, এই সব সম্পত্তির নামে লিখে দিয়ে দিছি।
ওটাও আমার, আমি জানি তো। হ্যাঁ ওটা আমার,
কি
কাজী অফিসে বইয়া সব লিখে দিয়ে দিছি।
আমার মাথা ঠিক আছে?
নাইলে কি এমনি এমনি কি বুড়ে গেছে বিয়া বসে নাকি, বুঝছ নাই?
এইটাই আমি বুঝছি।
তোর মতো ছেড়ারে শায়েস্তা করার জন্য আমি সবকিছু শুই না যাই না, তারপরে এই বাড়িতে।
আইসো এটা এগার লোভে, বুঝিনি আমরা।
অহরে, তুই
গায়ের দিবি না কইছি,
এই
বেরো, তুই বেরো।
গায়ের দিবি না।
এই
এই বান্দির চুপ,
এই
এই সকাল থেকে শুরু হবো মাইর, মাইর খেতে খেতে দেখবি ভোর হয়ে গেছে।
তো চোখ উড়ে এলাম একবারে।
এতক্ষণ ধরে তুই দেখতেছি আমার সামনে আমার জামাইরে তুই অপমান করস, তোর এত বড় সাহস কে দিছে? হ্যাঁ, কে দিছে এত বড় সাহস?
বাইরা
কই যাস?
বাইরা, বাসাতে সব বাইরা।
বেরো।
কে যাইব চাপ, আমি কোনো যাবো না। এই বাড়ি আমার। আরে আম্মু তুমি কিছু কও না?
কে তোর আম্মু?
এ এমন কাজকে বুড়ি তো
কে তোর আম্মু?
আমাকে কিছু কও।
আমি কি করবো?
আনা মারা কাজকে
তোর কারণে তো তোর বাবা বিয়া করছে।
আব্বা তুমি কিছু কইবা না?
তুই যদি ভালো হইতে তাহলে তার সেই বিয়া, তুই যদি ভালো হইতে তাহলে তার বিয়াটা করতো না।
এই বেডিরে ভাগাও, বেডিরে ভাগাও তাড়াতাড়ি।
তুই ভালো হইলে সয় সম্পত্তি যা আছে সব তোর নামে লিখে দিতাম।
লেখা দিস, আমি জানি আমার স্বাধীন করতেছো।
হ্যাঁ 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 দিছি তোর নামে, সব ওর নামে।
এই বাসায় থাকতে হইলে সবার কথা মাইনা চলতে হবে, যে যা বলবে তাই শুনতে হবে।
এন্দা জান, জ্ঞান দেন না।
যদি শুনোস তাহলে এই বাড়িতে থাকতে পারবে, আর যদি না শুনোস গেট খোলা আছে।
জ্ঞান আমার কম আছে।
আচ্ছা তোমার তাই তোর মতো একটা নরবান্দরের কাছে না এখন প্রমাণ দিতে চাই না, নাহলে প্রমাণ দেখাই দিতাম।
এ বাড়ি আমার। হ্যাঁ হুম, বাপের জায়গা কার হয়?
বেরো।
পোলারই হয়।
তুই পোলা।
ওই কি
কার পোলা?
আপা
দাঁড়াও,
তোমার?
আপনি কি পেটে রাখছেন?
আচ্ছা দাঁড়াও, আরে আমি বলি, তুই কার পোলা?
হ্যাঁ তোমার পোলা না?
হ্যাঁ, আমি তোর জন্ম দিছি।
তোমার পোলা না? না আমি তোমার ছোট আব্বা কই না।
আব্বা করে দিলে কি সেরকম রাস্তায় আমার এক হাজার মানুষ আব্বাটাকে
তুই আব্বা কাজ কইতো তুই
আব্বার গায়ে মারে মানুষে হাত তুলে? হ্যাঁ,
আপনি কথা কইেন না তো যান। এবার বাড়াবাড়ি হইতেছে বললাম।
বাড়াবাড়ি কিচ্ছুই দেখোস না, মাত্র শুরু।
জাগা জাগা মাইর খেতে খেতে পাগল হয়ে যাবি, পরে আরেকজনকে জিগাবি আমার নাম কি।
ভাবছিলাম যে তুই ভালো হবি, কিন্তু তুই ভালো হওয়ার মতো না, ভালো হওয়ার ছেলে না। বেরো বাসা থেকে।
আমি যাবো না
বের হবি না আমি একটা ফোন দিব?
আব্বা, আমি কই থাকবো?
বের হবি?
ওই রাস্তার মোড়ে একটা পাগল নিয়ে বসে থাকে, বেটিরে মা ডাকবি, সারাদিন যা টোকাই টাকাই না দিব খাবি, যা খাওয়া খাওয়াইবে, যা
খাওয়াইবো
যা।
যা যা।
তোমার মতো আদর করবো?
আমার মতো
তুই আদর বুঝোস, ভালোবাসা বুঝোস?
আদর করতে, এই আদর করতে করতে বাদর বানাইছি তোরে, যা।
এই আপনি কথা কন না। পাঁচ হাজার টাকা দেবো, আমি একটু ঘুরে যাইতে বাইরেতে।
টাকা কি গাছে ধরে?
ময়লা বেশি হইতাছে একবারে।
আমি চাইতাছি না বুঝছস তোর গায়ে আর হাত তুলতে। বেরো,
যান, আমার বাপের তেমনি টাকা দেবো।
বের হ তুই।
এই সবটির আমি দেখ গেলাম।
আর আপা শোনেন, এই জায়গা সম্পত্তি যদি বেশি তেরিং বিরিং করেন না, এই যে বের করছি না আত্মপোলা, ওর মতো ব্যবসা থেকে বের করে দেবো। সো যেটা বলবো সেটা মাইনা শুনেন, সেটা মাইনা চলেন। ওকে, আই চলো।
কি খারাপ উপর লিয়া লিলা
না শোনো, একটু ঘরটা সাজাইছিলা।
ঘর সাজামু,
আচ্ছা এক কাজ করো, এই ফ্রিজে দুধ আছে, হ্যাঁ আধা কেজি দুধ গরম করো আর দুই আলি ডিম সিদ্ধ করো। সত্যি দরকার আছে তো বোঝো না, এই যখন ঘরে ঢুকুম না, একের তিন দিন পরে দরজা খুলুম, ঠিক আছে?
ফুল নিলা পরে দরজা দরজা একেবারে বন্ধ করে থিও।
হ্যাঁ, এত কথা বলেন কেন?
Thank you. দাঁড়াও, বউয়ের মতো ঢুকো তুমি, আঁচল ঢাকো। দেখো লাগতেছে না, এই যে।
আরে হিংসা হিংসা বুঝো না কেন? চলো।
আরে কপাল।